হ্যালো বন্ধুরা, অনেক সময় আমাদের মুখে প্রচণ্ড ছোট ছোট লোম থাকে, যা রান্নাঘরে থাকা মাত্র দুটো জিনিস দিয়েই কিন্তু আমরা এরকম মুখের লোম তুলে ফেলতে পারবো। আর অতি সহজে ত্বক হয়ে যাবে উজ্জ্বল, ফর্সা ও ঝকঝকে। মুখ থেকে কিন্তু সমস্ত লোম উঠে যাবে। মুখে যদি লোম থাকে বা যদি এরকম দানা দানা থাকে অথবা মুখে দাগ হয়ে গিয়েছে, পিগমেন্টেশনের দাগ হয়ে গিয়েছে, তাহলেও কিন্তু ত্বক হয়ে যাবে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে। তো মুখের কিন্তু সমস্ত দাগ দূর হয়ে যাবে। তো চলো দেখে নিই আজকের এই রেমেডিটা। তো আজকে আমাদের লাগছে চিনি এবং হলুদ, দুটো জিনিসই কিন্তু আমরা প্রতিদিন রান্নায় ব্যবহার করে থাকি। তো এখানে আমি প্রথমেই নিয়ে নেব 1 চামচ চিনির গুঁড়ো। তোমরা কিন্তু চিনির গুঁড়োর বদলে গোটা চিনিও দিতে পারো। যেহেতু আমি এটা জলে গুলবো সেই জন্য আমি চিনির গুঁড়ো নিয়েছি, যাতে করে তাড়াতাড়ি এটা গুলে যায়। তো 1 চামচ চিনির গুঁড়োর জন্য লাগবে এখানে 2 চামচ জল। দিয়ে প্রথমে চিনির এই গুঁড়োটাকে খুব ভালো করে জলের সঙ্গে মিক্সড করে নিতে হবে, যতক্ষণ না সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। তো তোমরা এই রেমেডিটা সপ্তাহে দুদিন করতে পারো। সপ্তাহে দুদিন করে যদি করো তাহলে মুখের লোম সব একদম পড়ে যাবে, তার সাথে সাথে কিন্তু মুখের দাগ দূর হয়ে যাবে আর স্কিন হয়ে যাবে একদম টান টান উজ্জ্বল। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ। হলুদ কিন্তু স্কিনের জন্য ভীষণই ভালো, কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক প্রপার্টি, যেটা আমাদের স্কিনকে হিল করতে সাহায্য করে। তো আমি এখানে ওয়াইল্ড টারমারিক ব্যবহার করেছি, যেটাকে বলে কাস্তুরি হলদি। তোমরা চাইলে কিন্তু রান্নার হলুদও এখানে ব্যবহার করতে পারো। এবারে এই হলুদটার সঙ্গে এই চিনির জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে দেব নারকোল তেল। নারকোল তেল এখানে কিন্তু 2 থেকে 3 ফোঁটা দেবে, বেশি কিন্তু দেবে না, তাহলে কিন্তু এই রেমেডিটা কাজ করবে না। তো আমি এখানে 2-3 ফোঁটা নারকোল তেল দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আবারও এটাকে মিক্সড করে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ আটা। তোমরা এখানে কিন্তু বেসনও ব্যবহার করতে পারো বা চালের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি এখানে আটাই নিয়েছি। আটা কিন্তু খুব সুন্দরভাবে দাগ তুলতে সাহায্য করে, স্কিনকে ফর্সা করে, আবার মুখের লোম তুলে দিতেও কিন্তু সাহায্য করে। তো এটাকে এবারে খুব ভালো করে মেশাবে, যেন এর মধ্যে কোনো রকম কোনো দানা দানা লাম্পস না থাকে। এভাবে অল্প অল্প আটা দিয়ে খুব ভালো করে এটাকে মেশাবে, দেখবে খুব সুন্দর একটা ক্রিমের মতো টেক্সচার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো চলো এবারে এটাকে সবার প্রথমে মুখে লাগিয়ে নিই। তো তোমরা যখনই এটা মুখে লাগাবে তখন মুখে যেন কোনো ক্রিম তেল না থাকে।
একদম যেন মুখটা শুকনো থাকে, যেন মুখে যদি আগে থেকে কোনো ক্রিম বা তেল কিছুও লেগে থাকে বা ঘাম, তাহলে কিন্তু খুব ভালো করে আগে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে, তারপরে খুব ভালো করে শুকিয়ে নেবে, তারপরে কিন্তু এটা মুখে লাগাবে। এটা সম্পূর্ণভাবে পুরো মুখে লাগিয়ে নেবে, খুব বেশি মোটা করার দরকার নেই, হালকা একদম পাতলা করে লাগালেই হবে। যেহেতু এটাতে আমাদের লোম তুলতে হবে সেই জন্য এটা পাতলা করে লাগালেই কিন্তু চলবে। তো এটা লাগানোর পরে যদি বেঁচে যায় তাহলে কিন্তু তোমরা এটা দুদিন পরে আবার ব্যবহার করতে পারো, ফ্রিজে রেখে দেবে। তো এটাকে এবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো আমার এটা শুকাতে লেগেছিল 25 মিনিট, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু 15 থেকে 20 মিনিটও লাগতে পারে। তো এবারে দেখো পুরোটা শুকিয়ে গিয়েছে। এইবারে উল্টো দিক করে, মানে লোমের উল্টো দিক করে এইভাবে ঠিক টেনে টেনে এটাকে ওপরের দিকে স্ক্রাব করতে হবে। এবারে যদি তোমরা এরমভাবে স্ক্রাব করো তাহলে দেখবে মুখের লোম কিন্তু অতি সহজেই একদম ঝরে পড়ে যাবে, আর দ্বিতীয়বার কিন্তু আর লোম উঠবে না। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টা এতটাই ভালো যে এটা শুধু মুখের লোমই তুলবে না, মুখ থেকে সমস্ত দাগ ছোপ দূর করে দেবে, মুখে একটা টান টান উজ্জ্বল ভাব কিন্তু এনে দেবে। দেখো মুখটা আমার কতটা ক্লিন লাগছে, একটাও লোম নেই মুখে, একদম পুরো গ্লোয়িং স্কিন লাগছে। এবারে আমি একটা ভিজে টিস্যু দিয়ে মুখটাকে খুব ভালো করে মুছে নেব। বুঝতেই পারছো মুখটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে, মুখের দাগ হালকা হয়েছে। তো এবারে চলো আমাদেরকে একটা ছোট্ট কাজ করতে হবে, তো যেটা তোমরা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে দিয়েছি এক টুকরো ফিটকারি, একটু জলের মধ্যে ভিজিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট রাখবো। 2 থেকে 3 মিনিট রাখলেই এই ফিটকিরির এই জলটা কিন্তু রেডি হয়ে যাবে। এবারে অন্য একটা বাটিতে এটাকে ঢেলে নেব। ঢেলে নিয়ে এটাকে অ্যাজ এ টোনার কিন্তু আমরা মুখে লাগাবো। ফিটকিরির জল কিন্তু আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে, স্কিনকে টান টান করে দেয়। তার সাথে যে লোমগুলো আমরা তুলেছি তার ফলে পোর্স যেটা আছে সেটা ওপেন হয়ে গিয়েছে, সেই পোর্সগুলোকে কিন্তু আমাদের বন্ধ করতে এই ফিটকিরির জল ভীষণভাবে সাহায্য করে। তো এবারে দেখো ফিটকিরির জলটা একদম শুকিয়ে গিয়েছে। এবারে তোমরা যে কোনো ক্রিম ময়শ্চারাইজার তোমরা লাগিয়ে নিতে পারো। যদি তোমরা রাতে করছো তাহলে নাইট ক্রিম লাগিয়ে নিতে পারো, আর যদি দিনের বেলায় বেরোনোর আছে সানস্ক্রিন লাগিয়ে নেবে, কিংবা তোমরা চাইলে এরপরে কিন্তু মেকআপও করে নিতে পারবে। তো দেখবে এরকমভাবে করলে তোমরা পরপর 2-3 সপ্তাহ করতে থাকো, আস্তে আস্তে দেখবে লোমের গ্রোথ বন্ধ হয়ে গিয়েছে, মুখটা গ্লোয়িং হয়ে গিয়েছে, মুখ থেকে দাগ ছোপ সরে গিয়ে একদম স্কিনটা টান টান উজ্জ্বল হয়ে যাবে। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো রেমেডিটা। আর কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।